এত সুন্দর দুটা জোড়া, এই প্যাকেজ কত চাচ্ছেন? দুটা প্যাকেজ, দুটা জোড়া কত চাচ্ছেন? এক লক্ষ দশ না? এটা কি দেশি নাকি দেশাল না?
দেশাল।
দাঁত উঠছে?
দাঁত ফাঁক হইছে।
দাঁত পাক হয়েছে না? তো এটা আপনার কেমন চাওয়া এই গরুটা?
আওয়া তো মেলা ওহানি তো দেখার না।
হ্যাঁ, ষাট হাজার না? কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া নিয়ে আসলেন, জোড়াটা কি সার? দুটা কত চাচ্ছেন জোড়া? এক লক্ষ তিরিশ হাজার। এটা কি আপনার? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? গরু আজকে কয়টা নিয়ে আসলেন?
একটাই।
এটা না? এটা কি করস ষাঁড় গরু না? কেমন টাকা চাচ্ছেন এই গরুটা?
নব্বই।
নব্বই হাজার টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে চলে আসলাম সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর বৃহত্তর গরুহাটে। এটা হচ্ছে একটি চরাঞ্চলের হাট। এটি সিরাজগঞ্জ জেলার সর্ববৃহত্তম একটা এনায়েতপুর চরাঞ্চলের হাট। তো আজকে আপনাদের সেই যে এনায়েতপুরের যে বৃহত্তর গরু হাটটি রয়েছে সেই হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে হচ্ছে পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, অর্থাৎ শুক্রবারের বিকাল থেকেই কিন্তু এই হাটটি জমজমাট হয়ে থাকে। তো আজকে এখানে এনায়েতপুরের গরুর হাটের অবস্থা কিরকম, এখানে দরদাম কিরকম, সেটির সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই পাশে থাকবেন। এখানে দেখেন খুবই সুন্দর একটা গরু, বিশাল সুটাম দেহ। এটা কার? আপনার? কেমন আছেন মামা?
ভালো।
ভালো আছেন। কয়টা নিয়ে আসলেন আজকে গরু?
একটা।
এই একটাই?
জি।
এটা কি জাতের গরু? এটা
এটা খরচ
করস না? অনেক মোটা কিন্তু, স্বাস্থ্যবান। তো এটা আপনার কেমন চাওয়া এই গরুটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে বলছিলেন?
ওজন কত? সাড়ে তিন মন হবো।
সাড়ে তিন মণ হবে। তা আপনার কেমন পর্যন্ত দাম হইলো এ পর্যন্ত?
দশ হাজার।
এক লক্ষ দশ পর্যন্ত হচ্ছে। তা আপনার টার্গেট
টার্গেট কত? বিশ হাজার।
বিশ হাজার হলে বিক্রি করবেন। তো গরুটা দেখেন অনেক মোটা তাজা, অনেক সুন্দর একটা গরু, ব্ল্যাক কালার দেখেন। এটা হচ্ছে এক লক্ষ দশ হইলে বিক্রি করে দেবে। তো আমার সামনে একটা ষাঁড় গরু রয়েছে, দেখবো যে এটা কেমন টাকা হইলে বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন, সেই ষাঁড়টি জিজ্ঞাসা করব। এটা কি আপনার? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? গরু আজকে কয়টা নিয়ে আসলেন?
একটাই।
এটা না? এটা কি করস ষাঁড় গরু না? কেমন টাকা চাচ্ছেন এই গরুটা?
নব্বই,
নব্বই হাজার টাকা। কেমন দাম হইলো? ব্যাপারীরা কেমন দাম বললো?
ওই আশি বিরাশি,
আশি বিরাশি পর্যন্ত বলছে। তা আপনার চাওয়া তো হচ্ছে নব্বই, তাহলে বিরাশি বলছে, তাহলে আপনার টার্গেট কত? কত হইলে?
এখন পঁচাশি শেষ হইলে।
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ জেলার চরের অর্থাৎ চরাঞ্চলের একটি হাট এনায়েতপুর। এটি প্রতি শুক্রবারে বিকালবেলা এখানে জমজমাট হাট বসে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু হাজার হাজার গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর গরু আমদানি, কিন্তু এখানে কিন্তু বিক্রি হচ্ছে না। অনেকেই বললো যে গরুর দরদাম অনেক কম, যদিও প্রচুর গরু আমদানি হয়েছে এই হাটে, কিন্তু বেচা কিনা কিন্তু একেবারেই কম। তো প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আমার সামনে আরেকটি ব্ল্যাক কালার গরু রয়েছে, দেখি। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। গরু কয়টা নিয়ে আসলেন?
গরু আনছি দুইটা,
দুইটা না? তো কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে না? তো এটা কি, এটা কি জাতের? আমার সামনে যে কালো গরুটা রয়েছে, দুয়াশলা।
এটা দশ লাখ,
এটা আপনার চাওয়া কেমন?
এটা চাই এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ চান। তো এই পর্যন্ত কেমন দাম হইল?
এটা তিরানব্বই পঁচানব্বই।
তিরানব্বই পঁচানব্বই পর্যন্ত হচ্ছে। তো আপনার টার্গেট
এর কোন টার্গেট আছে নাকি?
আপনি কত হইলে বিক্রি করবেন?
এর মধ্যে বিক্রি করে চলে যাব।
কিছু বেশি হইলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো এখানে দেখেন খুব সুন্দর। তো এই হাটে কিন্তু প্রচুর গরু উঠে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভালো ভালো জাতের সুটাম দেহ, মোটা তাজা অনেক ধরনের গরু পাওয়া যায় এখানে। তো আমার সামনে আরেকটা লাল গরু রয়েছে, দেখি এটা কি জাতের কাকা?
বেশি
দেশি গরু না? খুবই সুন্দর একটা গরু। কেমন টাকা চাচ্ছেন ওটা?
পঁচানব্বই চাই,
পঁচানব্বই। ওজন কেমন হবে?
তিন মন
তিন মণ হবে না? তো এই পর্যন্ত কেমন দাম হইলো এই গরুটা?
আশি ভেঙে কয়, আশি একটু কম কয়।
আশি ভাঙ্গে বলে না? তো আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লাল গরু। এটা কি ষাঁড় গরু?
না, বকন গরু, বকন বকন।
হ্যাঁ, এটা বকন।
জি,
কেমন টাকা চাচ্ছেন এটা?
যা চাইতে এক লাখ, দাম খায় পঞ্চাশ হাজার ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার দাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু না এক লাখের গরু, দাম খায় ষাট।
বক
আমার ভাই কি এখন
এখানে একটা সাদা গরু। মামা, এটা কি জাতের?
দেশাল।
দেশাল না? খুবই সুন্দর গরু দেখেন, দেশাল মিডিয়াম সাইজ। তো এটা আপনি কেমন টাকা চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। ওজন কেমন হবে? একশো কেজি হবে। বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত না? তো আপনি সর্বশেষ কেমন দাম হইলো এটা?
সাতষট্টি পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
সাতষট্টি পর্যন্ত হয়েছে দাম।
সাতষট্টি পর্যন্ত হয়েছে। তো আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন? হ্যাঁ, আটষট্টি।
আশি, এক হাজার টাকা কমবে।
ও, আর এক হাজার হইলে দিয়ে দিবেন, তাহলে তো আপনার হয়েছে। এই যে এখানে আরেকটি লাল গরু, খুবই সুন্দর। মামা, এটা কি দেশি নাকি? দেখেন কি সুন্দর একটি সুটাম দেহ। তো এটা কেমন চাওয়া আপনার গরুটা?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। ওজন কেমন হবে এটা? হ্যাঁ,
আপনার চার মন তো বেশি হবো, সাড়ে চার হবো।
চার মণ হবে।
আমার গৃহস্থ মানুষ না।
গেরস্ত মানুষ, সাড়ে চার মণের মতো হবে। তো এই পর্যন্ত কেমন দাম হইলো আপনার এই গরুটা?
দশ কইছে,
এক লক্ষ দশ পর্যন্ত বলছে। তা আপনার সর্বশেষ কত হইলে বিক্রি করে দিবেন?
পঁচিশ। পঁচিশ হাজার।
পঁচিশ হইলে দেওয়া দিবেন। খুবই সুন্দর গরু, দেশি গরু, তাই না? মামা, এটা কি জাতের? দেশি নাকি? দেশাল, খুবই সুন্দর। কেমন চাওয়া আপনার এটা? নব্বই হাজার। নব্বই হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া। দেশাল গরু, খুবই সুন্দর দেখেন। তা ওজন কি বলা যাবে?
অত তো গহম না শোনা,
ওজন বলা যাবে না, আপনার তো গৃহস্থ না?
ওই মুরগি
আচ্ছা, যাই হোক, সর্বশেষ কত দাম হইলো?
পঁচাত্তর ছিয়াত্তর এবার দাম হচ্ছে।
পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে। আচ্ছা, এত সুন্দর দুটা জোড়া, এই প্যাকেজ কত চাচ্ছেন? দুটা প্যাকেজ, দুটা জোড়া কত চাচ্ছেন? এক লক্ষ দশ না? তা কেমন দাম হইলো জোড়া দুটা? নব্বই পঁচানব্বই, পঁয়তাল্লিশ করে দাম হচ্ছে না? দুটা কি দেশি নাকি? দেশি গরু, খুবই সুন্দর। তা আপনি কেমন টাকা হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ হলে বিক্রি।
একশো পাঁচ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা,
আপনার পেজের নাম কি ভাই?
এটা কি দেশি নাকি?
দেশাল।
দেশাল না? দাঁত উঠছে?
দাঁত ফাঁক হইছে।
দাঁত পাক হয়েছে না? তো এটা আপনার কেমন চাওয়া এই গরুটা?
আওয়া তো এলা ওহানি তো দেখার না। হ্যাঁ
হ্যাঁ, ষাট হাজার না? ষাট হাজার টাকা চাওয়া। তাহলে কি এটা কুরবানি উপযুক্ত হয়েছে?
হ্যাঁ,
হয়েছে না? তা কেমন দাম হইলো?
হইতেছে বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন এই রে।
বায়ান্ন তিপ্পান্ন পর্যন্ত হচ্ছে, চুয়ান্ন। দেশাল গরু দেখেন, একটু মিডিয়াম আর কি, সাইজে ছোট কিন্তু তার বয়স হয়েছে বোঝা যায় আর কি।
এই মামা কেমন আছেন? ভালো আছেন? এটা কত চাচ্ছেন আপনার এই গরুটা?
দাম হস্তা খালি সত্তর হাজার।
খালি সত্তর? সত্তর হইলে বিক্রি করে দিবেন। তো কেমন দাম হইলো এই পর্যন্ত?
দাম হইলো পঞ্চাশ বাহান্ন।
বায়ান্ন হয়েছে। খুবই সুন্দর একটা গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই সাদা গরুটা কি আপনি নিয়ে আসলেন? কেমন টাকা চাচ্ছেন ওইটা? আপনার বাড়ির গরু না? আপনি বাড়িতে পালছেন? আচ্ছা আচ্ছা। তো কেমন চাওয়া আপনার, কেমন টাকা হইলে বিক্রি করবেন এটা? এক লক্ষ বিশ। দাম কেমন হইলো?
এই দশ বারো।
দশ বারো। এক লক্ষ বিশ হইলে বিক্রি করবেন। মিডিয়াম সাইজ একটা গরু। ওজনটা কি বলা যাবে? ওজনটা কেমন হইতে পারে? ওজন
ওজন পৌনে পাঁচ মণ আছে।
পৌনে পাঁচ মণ। গরু কিন্তু অনেক সুন্দর, দেশাল না?
খুব সুন্দর দেশাল।
দেশাল গরু, দেখেন অনেক সুন্দর। তা আপনি সর্বশেষ কত হইলে বিক্রি করবেন?
ওই তো এখন বিশ পনেরো এর মধ্যেই বিক্রি করবো।
বিশ হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এই যে দুই রশি। এই মামারা, গরু হইলো ছোট, আপনার দুই রশি ধরলেন যে, হ্যাঁ? কেমন টাকা চাচ্ছেন এটা? ছোট হইলেও মনে গরম আছে। কেমন টাকা চাচ্ছেন এটা?
দাম বেশি দেয় না, বাষট্টি।
বাষট্টি না? কেমন দাম হইলো এ পর্যন্ত? কত দাম উঠলো?
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার পাঁচশো,
ছাপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত উঠছে না?
পঁচপান্ন কয়।
আচ্ছা, কেমন টাকা হইলে ছেড়ে দিবেন? ষাট হইলে ছেড়ে দিবেন। আচ্ছা। তো প্রিয় দর্শক বিন্দু, আমি এনায়েতপুর হাটে দেখলাম এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু রয়েছে, বিভিন্ন কালেকশনের গরু পাবেন এই এনায়েতপুর হাটে। তো আমার সামনে দেখছেন যে এখানে কিন্তু ছোট সাইজ গরু রয়েছে। যারা উদ্যোক্তা রয়েছেন আপনারা কিন্তু যে মধ্যম সাইজ গরুগুলি রয়েছে সেটি নিয়েও কিন্তু লালন পালন করতে পারেন। যেমন আমার সামনে মামা, এটা কত চাচ্ছেন এই গরুটা?
পঞ্চান্ন চাইতেছি।
পঞ্চান্ন হাজার। দেশি না?
বেশি
তো কেমন টাকা দাম হইলো?
হয়েছে উনপঞ্চাশ আটচল্লিশ, উনপঞ্চাশ আটচল্লিশ।
হ্যাঁ, কত? উনপঞ্চাশ আটচল্লিশ পর্যন্ত হচ্ছে। আচ্ছা,
পঁচপান্ন, আমি পঞ্চাশ হাজার টাকা কইছি।
ও মানে আপনি পঞ্চান্ন বলছেন আর আপনি পঞ্চাশ বলছেন, তাহলে তো প্রায় কাছাকাছি।
কাছাকাছির মধ্যে আমি ছোট ছোট বাছুরই তো কাটি, মানে দেশাল আছে তো বাছুরটা, এই জন্য বললাম যে একদম দেশাল।
ও দেশাল একটাই নেবেন, তাহলে একটু কম বেশ করে দেয়া দেন, যেহেতু পঞ্চান্ন চাচ্ছেন, ভাই পঞ্চাশ বলছে,
ভাই ধরেন এখন ভাই বলতেছি এক হাজার টাকা বাড়া দিলাম, এক হাজার টাকা বাড়া দিলাম, এক হাজার বাড়া দিলাম, ভাই বলছে জান এক হাজার, এক পঞ্চাশ হাজার।
এক হাজার টাকা বাড়ায় দে, তাহলে কত দিলেন? একান্ন হাজার টাকা দিলেন, দিয়ে দেন।
আর মিডিয়ার ভাইয়ের সামনে দিলাম টাকা,
এটা কি কালার গো? আনকমন কালার। হ্যাঁ, কালার তো দেখা যায় আনকমন। এই কাকা, এটা কি জাতের গরু? এটা দেশি গরু।
দেশি গরু।
এটা কালার এরকম কে? হ্যাঁ, করস না তো? দেশাল গরু। এটাও অন্যরকম একটি কালার। কেমন টাকা চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। খুবই সুন্দর একটা কালার দেখেন, এক লক্ষ দশ হাজার টাকা ওনার হচ্ছে চাওয়া। তা কাকা কেমন দাম হইলো কাকা?
আশি পঁচাশি।
আশি পঁচাশি পর্যন্ত হচ্ছে না? এখানে আরেকটি ষাঁড় গরু রয়েছে। এটা কার মামা আপনার? কেমন টাকা চাচ্ছেন মামা? পঁচানব্বই। এটা কি দেশি নাকি খাঁটি দেশি? না, খাঁটি দেশি। খুবই সুন্দর দেখেন, মিডিয়াম সাইজ, একবারে স্বাস্থ্যবান। তা কেমন টাকা দাম হইলো এটা? আশি পঁচাশি হচ্ছে না? তো সর্বশেষ আপনার কত টাকা হইলে বিক্রি করবেন টার্গেট?
টার্গেট নব্বই হলে ভালো হয়।
নব্বই হলে ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভকামনা জানাই। যা যেখান থেকে দেখছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো হাটে। তো সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।